বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখতে আসছেন তো ranaghat kamalpur?
যে কোনো সৃষ্টি আনন্দ নিয়ে আসে, ঠিক আছে।
পরিকল্পনা দেখছি বিশাল।
সবচেয়ে বড় একটি আপডেট দিতে চলে এসেছি আজকে এই কামালপুরে।
মোটামুটি আর ঘন্টা চারেক বাদেই ওটা ফাইনাল হবে।
দ্বিতীয়াতে কি উদ্বোধন হতে চলেছে এই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা? আর পুলিশ প্রশাসনের তরফ থেকে কি তোমাদের বিশেষ কোনো সাহায্য এলো?
সেটা যখন কমপ্লিট হয়ে গেছে সেটাকে ছুঁড়ে ফেলে দাও।
তার কারণ অটো টোটোর ব্যবস্থা কি রয়েছে?
সারা
তোমাদের হাতে আর বেশি কিন্তু সময়ও নেই।
কাজও শেষ আমাদের, এই যে এইটা আর এইটা করলে পরে হয়ে যাচ্ছে।
এটাই মনে হয় ইতিহাস সৃষ্টি করে।
হ্যাঁ ভালো।
আর দর্শকদের সব থেকে বেশি প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে, আমার পেছনের দৃশ্য দেখে আশা করি আর বলার অবকাশ থাকে না যে এখন আমি কোথায় রয়েছি। হ্যাঁ, আমি রয়েছি নদিয়া জেলার একটা ছোট্ট গ্রাম kamalpur, সেই কামালপুরের মাঠে, যেখানে তারা দু হাজার চব্বিশে বিশ্বের বড় দুর্গা প্রতিমা করার চেষ্টা করেছিল, কিন্তু দু হাজার পঁচিশে অর্থাৎ প্রায় সতেরো মাসের কঠোর পরিশ্রমের পরে তারা সফল হয়েছে এই বিশাল বড় আকৃতির দুর্গা প্রতিমাকে দাঁড় করানোর জন্য। নমস্কার সবাইকে, আমি সম্রাট, আপনাদের সবাইকে the Samkeya YouTube চ্যানেলের তরফ থেকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার মন থেকে খুব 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 ভালোবাসা রইল। পরশুদিন মহালয়া গেছে, কাল গেছে প্রতিপাদ বা প্রথমা, আজ হচ্ছে দ্বিতীয়া। আজ রাত দুটো তিপ্পান্ন অবধি দ্বিতীয়া থাকবে এবং তারপর থেকেই তৃতীয়া আরম্ভ হবে। এবং এখানকার পুজো কমিটির যারা সদস্য ছিল তারা বলেছিল যে তৃতীয়াতে তারা এই পুজো প্যান্ডেল বা এই দুর্গা প্রতিমাকে উদ্বোধন করবে, কিন্তু কাজ এখনও সম্পূর্ণ হয়নি, আর খানিকটাই কাজ বাকি রয়েছে। কাল উদ্বোধন আমার মনে হয় না হবে। এখানকার কর্তৃপক্ষ রয়েছে, তাদের কাছে যাব এবং তাদের কাছ থেকেই জেনে নেব যে আসলে উদ্বোধনটা কবে হতে চলেছে। চলুন আর দেরি করব না, এখান থেকে ভিডিওটা শুরু করব। সবার প্রথমে আমি কাজের ডিটেলসে যাব, কতটা কি কাজ হয়েছে। আমি শুনেছিলাম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট মাত্র কাজ বাকি রয়েছে। শুধুমাত্র দুর্গা প্রতিমার যে দশটা হাত, দশভুজার যে দুর্গা, তো সেই দুর্গা প্রতিমার ওপরের পাটটাই কিছুটা অংশ বাকি রয়েছে এবং সমস্ত কিছু কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু তারপরেও যদি কালকে উদ্বোধনের ডেট হয়ে থাকে তাহলে কিন্তু আজকে সারা রাত ধরে কাজ করলে কাল উদ্বোধন করা যায়, কিন্তু তাও কাল উদ্বোধন করা কিন্তু সম্ভব হচ্ছে না। এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম। তো আসলে কবে উদ্বোধন হচ্ছে তার ধোঁয়াশা কাটাবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওর শুরুতে আমি একটা কথা বলে রাখি, আমার আগের ভিডিওটায় আমি সমস্ত কিছু ডিটেলস দিয়েছি, যেখানে আপনারা শিয়ালদা থেকে ট্রেনে কিভাবে আসবেন বা আপনাদের যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে গাড়িতে করে বাই রোডে কিভাবে আসবেন তার সমস্ত ডিটেলস কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়েছি আমি সেই ভিডিওতে। তো সেই ভিডিওটা যদি পেতে হয় তাহলে এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওর পরে সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই কামালপুরে আসতে আপনাদের বিন্দুমাত্রও কিন্তু সমস্যা হবে না। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, এখান থেকে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আমি সমস্ত কাজকর্ম আপনাদেরকে দেখাবো কতটা কি কমপ্লিট হয়েছে, তারপরে আমরা এখানের যে উদ্যোক্তা রয়েছে তার কাছে যাব এবং সমস্ত কিছু জানার চেষ্টা করব। ভিডিওটা আমি দূর থেকে শুরু করছি, তার কারণ একটাই, আপনারা যে সামনে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, তো এই ব্যারিকেডের বাইরের দিকেই কিন্তু দর্শনার্থীরা এই সমস্ত বিশাল যে বড় আকৃতি মা দুর্গার, সেই দুর্গা প্রতিমাকে দর্শন করতে পারবে। সামনে প্রায় একশো থেকে দেড়শো ফুটের মতো ছেড়ে রাখা হয়েছে সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। তো ইতিমধ্যে এই যে দূর থেকে দেখতেই পারছেন যে এই দিকে কার্তিকের স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, গত ভিডিওতে আমি এটা দেখিয়েছিলাম। মাঝখানে অসুরের স্ট্রাকচারটা রয়েছে, তাকে কালার করা হচ্ছে এবং মা দুর্গার অর্ধেক অংশ রয়েছে। আর গত ভিডিওতে আমি শুধু গণেশের মূর্তিটা দেখিয়েছিলাম যে এখানে দাঁড়িয়ে রয়েছে, গণেশ ঠাকুরের পাশে কিন্তু মা লক্ষ্মীরও মূর্তি দাঁড়িয়ে গেছে। তো এই মতো অবস্থায় টোটাল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার এতটুকুই দাঁড়িয়েছে। আজকে কিন্তু তারা সম্পূর্ণ স্ট্রাকচার দাঁড় করানোর পরিকল্পনা নিয়েছে, জানি না কতটুকু তারা দাঁড় করাতে পারবে এই আজকের দিনে। তো যাই হোক, যদি আমি থাকতে থাকতে সমস্তটা আপনাদের দেখাতে পারি তাহলে এই একটি ভিডিওর মধ্যে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভিডিওটা দেখুন, তাহলে সম্পূর্ণ প্রতিমার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার এই ভিডিওতেই আশা করি আপনারা দেখতে পারবেন। আজকে কিন্তু মেনলি আমি আসার একটাই উদ্দেশ্য যে গত ভিডিওতে অনেক কিছুই কিন্তু কমপ্লিট হয়নি, আজ কিন্তু অনেক কিছুই কমপ্লিট হয়েছে। যেরকম দেখতে পাচ্ছেন অসুরের চোখ এবং রঙের কিছু অংশ যেগুলো মেকআপ করা হয়েছে, তো সেই জিনিসগুলো কিন্তু গত ভিডিওতে ছিল না। তো এই ভিডিওতে শুরুই করছি আমি এই অসুরের মুখমণ্ডল থেকে। অসুরের কিন্তু সমস্ত কালার হয়ে গেছে, চোখও আঁকা হয়ে গেছে, তো আরও কিছু হয়তো ডিটেলস করা বাকি রয়েছে। এবং তারপরে আমি চলে যাই দুর্গা প্রতিমার যে উপরের পার্ট, বডি স্ট্রাকচার, তো সেই দিকে। এখানে দেখতে পাচ্ছেন যে মা দুর্গার যে হাত, দশটা হাত, হাতের যে কবজিগুলো, তো সেই জিনিসগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তো এই সমস্ত জিনিস কিন্তু এখানে সেট হবে। গত ভিডিওতে আপনারা এতটুকু কাজ দেখেছিলেন, তো এই যে সামনের যে হাতটা, এই হাতটা কিন্তু তখন ছিল না, তো এই মুহূর্তে কিন্তু এই হাত সেট হয়ে গেছে। আর এখানে শুনেছি যে কাল সারা রাত ধরে কিন্তু শিল্পীরা কাজ করেছে প্রতিমাকে সেট আপ করার জন্য। আর এই পাশে আমি গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে লোহার আয়রনিক স্ট্রাকচার কিছুটা অ্যাড করা হয়েছে। এখানে প্রশাসন বলেছিল যে এই স্ট্রাকচারে কিছুটা খামতি রয়েছে, তো সেই খামতি পূরণ করার জন্যই কিন্তু এই পুরো বডির স্ট্রাকচারটাকে এখান থেকে নামানো হয়েছিল এবং নামিয়ে সেই সমস্ত জিনিস রিপেয়ার করে আবার পুনরায় এটাকে সেট আপ করা হবে আজই। তো প্রতিমার বডির উপরে স্ট্রাকচার এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রায় কাজ কমপ্লিট। এখানে বাকি হাতগুলো সেট আপ করা বাকি রয়েছে, ওপাশে কিন্তু সেট আপ চলছে, তো ওগুলো হয়ে গেলে তারপরে এই সাইডটা সেট আপ করবে। তো প্রতিমার উপরে অংশের পরে আমি চলে যাব কার্তিকের দিকে। গত ভিডিওতে আপনারা এই অবস্থাতেই দেখেছিলেন কার্তিককে। তো যাই হোক, কার্তিক দাঁড়িয়ে গেছে। অসুরের যে বডি যে কালার, সেই কালারটা কিন্তু হয়নি তখন, তো এখন কিন্তু কালার করা প্রায় শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি যে কালার, তো সেই প্রাইমারি কালার কিন্তু এখানে করা হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রাইমারি কালার কিন্তু তারা করেছে।
আরও কিছুটা কালার অ্যাড করা বাকি রয়েছে এবং সমস্ত জিনিস যেরকম শেড দিয়ে করা হয়েছে, তো অসুরের স্ট্রাকচার, বডির স্ট্রাকচার কিন্তু শেড দিয়ে করা হবে। গত ভিডিওতে আমি হাতের এই অংশটা দেখিয়েছিলাম যে এখানে এতটা হাত হয়েছে, কিন্তু ওপরের ভুজাটা কিন্তু দেখানো হয়নি। ওপরের ভুজা কমপ্লিট এবং রংটা হয়ে গেলে কিন্তু অসুর কমপ্লিট হয়ে যাবে। কারণ গলা অবধি এখানে কালার হয়ে গেলে মুখমণ্ডলটা ওখানে রয়েছে, ওখান থেকে নিয়ে এসে এখানে সেট আপ হলেই অসুর কমপ্লিট হয়ে যাবে। আর রইল বাকি প্রতিমার ওপরের পার্ট। তো ওপরের পার্ট কিন্তু এখনও ওঠানো হয়নি। আজ উঠবে কি না আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না, তবে আমি চেষ্টা করব এই ভিডিওর মধ্যে আপনাদের সম্পূর্ণটা দেখানোর। জানি না কতটা সম্ভব হবে। সময় লাগছে কিন্তু প্রতিমাকে দাঁড় করাতে। শেষের দিকে খুব তড়িঘড়ি করে কাজ করে প্রত্যেকটা জায়গার শিল্পীরা, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকটাই সময় লাগছে তাদের, যার কারণে কিন্তু উদ্বোধনের দিনও তারা হয়তো পিছিয়ে দিতে পারে। তো সেই সমস্ত কিছু আমি পুরোপুরি ক্লিয়ার করবো আপনাদের এই ভিডিওতে। ভিডিওর সঙ্গে থাকুন। আর ওখানে কার্তিকের পাশে সরস্বতী ঠাকুরের দাঁড়ানোর কথা, লক্ষ্মী ঠাকুর কিন্তু কালই দাঁড়িয়ে গেছে রাত্রিবেলা, আর আজ আমি সকালবেলা এসেছি আপনাদের সেই আপডেটটা দেওয়ার জন্য। তো গত ভিডিওতে আমি এই সরস্বতী ঠাকুর আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো রকম কোনো কালার হয়নি। আজ কিন্তু প্রাইমারি কালার করে শেডিংয়ের কাজ করেছে, বডির অনেকটাই কিন্তু কালার হয়ে গেছে, দেখতেই পারছেন। শুধু মুখমণ্ডলে কিন্তু শেড দেওয়া এখনও বাকি রয়েছে। তো সরস্বতী ঠাকুরের বডির স্ট্রাকচার মোটামুটি সমস্তটাই কিন্তু এখানে সেটিং হয়ে গেছে। অন্যান্য প্রতিমা যেখানে হাত এখনও সেট করা হয়নি, তো সেখানে কিন্তু সরস্বতী প্রতিমার হাত সেট হয়ে গেছে। আর মুখমণ্ডলের খানিকটা রং হলেই কিন্তু সরস্বতী প্রতিমা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আজকেই তারা এই সরস্বতী প্রতিমাকে স্ট্রাকচারের ওপরে তুলবে এবং শেষ যেটা থাকবে সেটা হচ্ছে মা দুর্গার ওপরের পাটটা, যেখানে দশভুজা হাত রয়েছে, তো সেই পাটটা কিন্তু তোলা এখনও বাকি রয়েছে। তো সেটা নিয়েই একটু হয়তো সমস্যা হলেও হতে পারে যে বডির স্ট্রাকচারটা কবে তুলবে, যবে তুলবে তার পরের দিনই কিন্তু উদ্বোধন শুরু হবে। তো আজ দ্বিতীয়া, দ্বিতীয়াতে আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্বের বড় দুর্গা প্রতিমার কতটুকু কি কাজ এগিয়েছে। গত ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলেন যে মা দুর্গার মুখের কালারটা কেন চেঞ্জ হলো। তো এই কালারটা চেঞ্জ হওয়ার পেছনে কিন্তু কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে বডির যে কালার গলার দিক থেকে, সেই গলার দিক থেকে কিন্তু হলুদের কিছুটা শেড রয়েছে। তো প্রতিমার মাথার ওপরে হলুদের শেড ছিল, তো তারা সমস্ত কিছু দেখে বিবেচনা করেই কিন্তু কালারটাকে করেছে। তো প্রতিমার কালার অনেকেই বলছিলেন যে আগের কালারটা ভালো রয়েছে, তো আগের কালারটা সত্যিই খুব ভালো ছিল, কিন্তু এই কালারটাও কিন্তু মন্দ নয়, দারুণ লাগছে কিন্তু এই কালারটা। আর এই কালারটা করার পরেই কিন্তু দুর্গা প্রতিমার যে বডির স্ট্রাকচার, তো সেই স্ট্রাকচারের সাথে কিন্তু মুখটা সামঞ্জস্য আসবে। আর আগের কালারটা যদি থাকতো তাহলে মুখে এক কালার হয়ে যেত আর বডিতে কিন্তু আরেক কালার হয়ে যেত। তো এখানকার শিল্পীরা অনেকটাই দক্ষ, তো তারা কিন্তু তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা করেই কিন্তু এই মুখমণ্ডলটা পরিবর্তনের প্রচেষ্টা করেছে। তো যাই হোক, সমস্ত রেজাল্ট কিন্তু আপনারা এখনই দেখতে পারবেন না, তার কারণ কাজ অনেকটাই বাকি রয়েছে। প্রতিমা সমস্ত কিছু যখন সেট হয়ে যাবে না, তো তখন কিন্তু এই ranaghat kamalpur এ যে বিশ্বের বড় দুর্গার ভাবনা, সেই ভাবনাটা কিন্তু বাস্তবায়িত রূপ আপনারা দেখতে পারবেন। এবং তারা যে এই সতেরো মাস প্রচেষ্টা করেছে এত বড় একটা প্রজেক্টকে দাঁড় করানো, মা দুর্গাকে বিশ্বের মধ্যে সবথেকে বড় আকৃতির দেখার, তো সেই জিনিসটা কিন্তু আর খানিকের অপেক্ষা, তারপরে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন সম্পূর্ণরূপে। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম মা দুর্গার মাথার ওপরে যে তাজ বা চূড়াটা থাকবে, তো সেই চূড়ার কিন্তু আয়রনিক স্ট্রাকচার হয়েছিল এবং আজ দেখতে পাচ্ছেন যে আয়রনিক স্ট্রাকচারের ওপরে এই রকম ফাইবারের কাজ কিন্তু তারা করে ফেলেছে। আর এই যে ফাইবারের যে কাজটা দেখতে পাচ্ছেন না, এই কাজটা কিন্তু কাল তৈরি হয়নি, এই কাজটা কিন্তু অনেক দিন আগেই তৈরি হয়েছে। এবং এখানে আমি একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে তারা যে স্পেসিয়াস স্টোনের কথা বলছিল, তো সেই স্টোন কিন্তু জায়গায় জায়গায় লাগানো হয়েছে। আর সমস্তটা ফাইবার, তার উপরে হোয়াইট কালারের ওপরে যে অভ্রের কাজ, সেই অভ্রের কাজটা কিন্তু দূর থেকে দারুণ লাগবে। এর ওপরে যখন লাইট পড়বে না, এর ওপরে কিন্তু সাতটি রঙের আভা দেখতে পারবেন আপনারা। আর সমস্ত প্রতিমার ওপরে সেটাই থাকবে। এর ওপরে যখন সার্ভে লাইটগুলো পড়বে, অসাধারণ কিন্তু লাগবে দেখতে। কলকাতার বড় বড় পুজো যেখানে উদ্বোধন অলরেডি হয়ে গেছে, দুই একটা পুজো প্যান্ডেল বাদে, তো সেখানে কিন্তু ranaghat kamalpur একটু সময় নিচ্ছে। আর আপনারা সবাই জানেন যে যতটা সময় নেবে ততটাই সৌন্দর্য কিন্তু করে তুলবে তারা। তো আমি এখানে এসে একজনের সাথে কথা বলে এলাম, তিনি কোথা থেকে এসছে আপনাদেরকে একটু জানিয়ে দিই। দাদা, কোথা থেকে এসছেন?
আমার বাড়ি নবদ্বীপ।
কোথা থেকে?
নবদ্বীপ, নদিয়া নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে এসছেন, স্পেশালি এই পুজো প্যান্ডেল দেখার জন্য।
হ্যাঁ, এইটা দেখতে এসছি।
আচ্ছা, গত বছরের?
গতবারও আসা ছিল কিন্তু দেখতে পাইনি কোনো কারণে, টিভিতে দেখেছি বন্ধ হয়ে গেছে, এই জন্যে এইবার ইচ্ছা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমি এখন দেখতে ইচ্ছুক বলে আজকে এসছি, কিন্তু এখনও দেখছি কমপ্লিট হয়নি পুরো।
হ্যাঁ। তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকু কেমন লাগছে আপনার?
হ্যাঁ, হয়েছে, ও ভালো লাগছে, কিন্তু হলে আর একটু ভালো হতো। হ্যাঁ, না এবার দেখি, সেটা অত দূর থেকে তো আশা নিয়ে এসেছি, কিন্তু পরিকল্পনা দেখছি বিশাল ভালোই সব গোছানো আছে, মনে হচ্ছে হয়ে যাবে দু তিন দিনের মধ্যে কমপ্লিট।
তা আবার তো নেক্সট আসার কি ইচ্ছে রইলো নাকি? হ্যাঁ হ্যাঁ, আজকালের মধ্যে তারা কমপ্লিট করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এত দূর থেকে এসছেন, আপনারা তো সোশ্যাল মিডিয়ায় আপডেট দেখতেই পারছেন যে কাজ আজকে হবে, কালকে হবে, এই হবে।
হ্যাঁ, সবসময় দেখছি
তো আশা করি দুদিন পরে আসলে হয়তো সম্পূর্ণরূপে মাকে দেখতে পেতেন এখানে।
অবশ্যই।
তো যাই হোক, মাকে অর্ধেক অবস্থায় দেখছেন, মা পূর্ণাঙ্গ রূপে কাল পরশুর মধ্যে হয়তো দাঁড়িয়ে যাবে।
কিন্তু আমাদেরও ভাবতে পারিনি এত অ্যারেঞ্জমেন্ট এত কিছু, কিন্তু ভাল লাগলো এসে, পরিবেশটাও ভাল লাগলো, হ্যাঁ ইয়েটাও ভাল লাগলো।
আচ্ছা আচ্ছা, পূর্ণাঙ্গ রূপে দাঁড়ানোর পরে কি ইচ্ছে রয়েছে আবার মাকে দেখার?
এবার ইচ্ছা এত দূর তো সত্যি কথা বলতে, কিন্তু এই যা গেলাম এটাও আমার খারাপ লাগলো না, এটা খুব ভাল লেগেছে।
ভালো লাগছে।
আশা করি এরপরে যারা আসবে তারা যেটুকু চাইছে তার থেকে বেশি পাবে।
মানে পৃথিবীতে এর এত বড় মানে দুর্গা মূর্তি আজ পর্যন্ত কোথাও হয়নি, এইটাই মনে হয় ইতিহাস সৃষ্টি করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না এর আগে হয়েছিল, এটা ভুল বার্তা যাবে, এর আগে কিন্তু ইতিহাস আসামে হয়েছিল, দেশপ্রিয় পার্কে হয়েছিল দু হাজার পনেরো সালে, কিন্তু এবছর পরিবেশে এই প্রথম।
ওই ইয়ে, হ্যাঁ, দেশপ্রিয়, তারপর দেশপ্রিয় পার্কে হয়েছিল, কিন্তু গ্রাম গ্রাম্য পরিবেশের মধ্যে এরকম ভাবা যায় না। হ্যাঁ, এরকম বড়
প্লাস হচ্ছে আরেকটা জিনিস জানি না আপনারা জানেন কি না, এই যে আয়রনিক স্ট্রাকচার, তার উপরে এই যে কনস্ট্রাকশনের ভিত, এই জিনিসটা কিন্তু এবার সবার প্রথম, এই প্রথম বিশ্বের মধ্যে।
ইউনিক।
হ্যাঁ, ইউনিকভাবে কিন্তু তারা একদম সেফটি সিকিউরিটি নিয়ে কিন্তু এই সম্পূর্ণ কাজটা করছে।
হ্যাঁ
তো এটা মনে হয় বিশ্বের মধ্যে সবার প্রথম, যে যেখানে এতটা সেফটি মেনটেন করে এত বড় প্রতিমাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ঠিক আছে, আশা আশা রাখবো সামনের বছর এর থেকে অনেক বড় কিছু করবে।
না, খুব ভালো হয়েছে। অবশ্যই।
তো এবছর আপনারা নবদ্বীপ থেকে এসেছেন, সামনের বছর আসার চেষ্টা করবেন, এর থেকে বেশি কিছু দেখতে পারবেন।
আরও লোকে যখন আমাদের মুখে যখন শুনবে, ওপেন সম্মুখে শুনবে, তখন লোকেও ইচ্ছাকৃত করবে ঠাকুরটা দেখি, হ্যাঁ, দেখার আগ্রহ প্রকাশ করবে।
হ্যাঁ সেটাই, ঠিক
আমরাও যেরকম আগ্রহ প্রকাশ করে এসেছি, হ্যাঁ, সবাই করবে, আশা করি করা
ঠিক আছে দাদা। হ্যাঁ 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 আচ্ছা,
আবারও আসা হবে,
উচিত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আসা হবে না কেন,
ঠিক ঠিক আছে দাদা, ভালো
ছাড়লাম।
পূর্ণাঙ্গভাবে উঠুক,
থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ,
তারপরে আসতে হবে, অবশ্যই আসবে।
একটা নতুন আপডেট আপনাদের দিয়ে রাখি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বাঁশ পোতা হচ্ছে এবং একটা স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু কোনো রকম কোনো প্রতিমা দাঁড়াবে না, এখানে কিন্তু সার্ভে লাইট লাগানো হবে। তো এখানে একটা লাগানো হবে এবং এ পাশেও কিন্তু করা হবে। দু সাইড দিয়ে কিন্তু তারা লাইটিংও রাখতে চলেছে এই প্রতিমার গায়ে। তো এই যে প্রতিমা, এই প্রতিমার ভেতরে আপনারা অনেকে জানেন যে অনেক অভ্রের কাজ রয়েছে, স্টোনের কাজ রয়েছে। তো সেই সমস্ত কিছু কিন্তু ফুটিয়ে তোলা হবে এই লাইটের মাধ্যমে। এবং এই রকম স্টোন বা অভ্রের উপরে যখন লাইট পড়বে তখন কিন্তু সাতটি কালারের আভা আপনারা দেখতে পারবেন। তো সাত রঙে কিন্তু মা দুর্গা সেজে উঠবে এই ranaghat kamalpur এ। তো এই মুহূর্তে দুর্গা প্রতিমার কাজ already ninety five percent complete হয়ে গেছে। তো এখানকার যে মূল উদ্যোক্তা সুজয়দা রয়েছে, তার কাছে দু তিনটে প্রশ্ন নিয়ে আমি আজকে এসেছি। তো সুজয়দা, সবার প্রথমে তোমাকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আমাদের চ্যানেলের তরফ থেকে। তো দু চারটে প্রশ্ন যেগুলো রয়েছে, সবার প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের কাজ কতটুকু এগোলো আজকের দিনে দ্বিতীয়াতে দাঁড়িয়ে?
না না, কাজ তো দেখো, কাজ তো আমাদের রেডি আছে, আজকে হাইড্রা ঢুকবে, তো এটাকে পরপর রাত্রের মধ্যে আশা করি সকালের মধ্যে সমস্ত পার্টগুলোই উঠে যাবে
হুম, মানে কাল সকালের মধ্যে।
কাল সকালের মধ্যে। হ্যাঁ, আর
আর আর কাল সকালের মধ্যে যদি উঠে যায় প্রতিমা, আর তারপরেও তো ফিনিশিংয়ের জন্য তোমাদের একটু সময় লাগবে।
কিছু সময় লাগবে, ওই কারণেই আমরা বলেছিলাম যে তৃতীয়াতে হয়তো সন্ধ্যার দিকে সম্ভাব্য বলেছিলাম, কিন্তু ওটা আমাদের কিছু বললাম না, সমস্ত দিকেই খতিয়ে রেখে মোটামুটি আশা করছি চতুর্থী সন্ধ্যাতেই হওয়ার সম্ভাবনা এখনও বলছি হয়ে যাবে হয়তো, ঠিক আছে, চতুর্থীতেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি আর ঘন্টা চারেক বাদেই ওটা ফাইনাল হয়ে যাবে।
ফাইনাল হয়ে যাবে। তো মোটামুটি এই যে দুর্গা প্রতিমার বড় যে স্ট্রাকচার, এখানে তো আগে দেখেছিলাম হাইড্রা ক্রেন ছিল, তো এখন তো ও তাহলে হাইড্রা ক্রেন দিয়েই মা দুর্গার প্রতিমাকে ওঠানো হবে, তাই তো?
আসছে আসছে ওটা আসছে, হ্যাঁ মা দুর্গা
তো লক্ষ্মী তো উঠে গেছে, সরস্বতীরও তো একটু কালার বাকি রয়েছে দেখলাম।
আসবে, একটু বাদেই এটা উঠে যাবে।
আর কালকে সারা রাত কি কাজ হয়েছে? যেটা
কালকে সারা রাত কাজ হয়নি, আজকে কালকে বারোটা অবধি হয়েছে, বারোটা একটা অবধি করেছে।
বারোটা একটা অবধি হয়েছিল।
হ্যাঁ, তো আজকে সবাই আসতে ওই কারণে একটু দেরি করছে, তা চলে আসবে সবাই আবার।
কাজ শুরু হয়ে যাবে যথারীতি।
শুরু হচ্ছে, অলরেডি শুরু হচ্ছে।
হুম,
লাইটিংটা আজকে লাগানো হয়ে যাবে, লাইটিংটা থাকবে এখানে, অন্যরকম লাইটিংয়ের ইয়েও পাবে, একটু আলোকসজ্জা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শকদের সবথেকে বেশি প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে, দেখো রানাঘাট স্টেশন থেকে তো অনেকটাই ডিস্টেন্স তোমাদের এই কামালপুর, তো সেখানে অটো টোটোর ব্যবস্থা কি রয়েছে?
সারা রাত থাকছে
মানে স্পেশালি যেমন লাস্ট ট্রেন কটার সময় রয়েছে তোমাদের রানাঘাট থেকে
না? ও ও লাস্ট ট্রেন শিয়ালদার দিকে যেতে এগারোটা, তারপরে আবার দেড়টার সময় পাওয়া যায়। তো সারা রাতে দু ঘন্টা মাঝে বিশ্রাম থাকে,
পাওয়া যায়? মানে দু ঘন্টা মাঝে বিশ্রাম, তো এর মধ্যে কি অটো অ্যাভেলেবেল থাকবে? এটা কিন্তু সব সময়।
সব সময় অ্যাভেলেবেল থাকে।
তাহলে তোমরা অটো ইউনিয়নের সাথে কথা হয়ে গেছে তাহলে আশা করি।
কথা হয়েছে, মোটামুটি কথা হয়েছে।
আর মোটামুটি এই যে এত বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্টকে সুপারভাইজ করার জন্য অনেক ভলেন্টিয়ার প্রয়োজন হবে, অফিসার।
না, সে পাঁচশো ভলেন্টিয়ার সেটা সব জায়গা থেকে দিচ্ছে আমাদের।
পাঁচশো ভলেন্টিয়ার কি তোমরা উদ্যোগ নিয়েছো না প্রশাসন থেকে?
না না, আমাদেরই আমাদেরই আশেপাশে গ্রামের সব লোকজন, ক্লাবের সব লোকজন, মতুয়া ভক্তরা আছে, সবই এরা সব
আচ্ছা, ও তাহলে নিজস্ব মেম্বার নিয়েই তোমরা আর কি পাঁচশো জনের মতো ভলেন্টিয়ার রাখছো।
সমস্ত কিছু।
আর পুলিশ প্রশাসনের তরফ থেকে কি তোমাদের বিশেষ কোনো সাহায্য এলো?
না, সাহায্য বলতে পুলিশ প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করেই পুজো হচ্ছে আজকে।
আচ্ছা,
সরকার এবং পুলিশ প্রশাসন সম্পূর্ণ সহযোগিতায় আজকে কামালপুরে পুজো হচ্ছে। তো পুলিশের মানে সাহায্য অকল্পনীয়, ঠিক আছে। তো সেটা থাকছে কামালপুরের প্রতি। তো কামালপুরও সেই যাতে সুষ্ঠুভাবে সমস্তটা হয় সেইভাবে সম্পন্ন করার চেষ্টা করছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছো এই পুজো সম্পর্কে, তাদের আহ্বানের জন্য?
দর্শকরা আসবে, এটা কামালপুরের পুজো, নিজের পুজো, বাড়ির পুজো, ঘরের পুজো, সেইভাবেই এসে তারা সুষ্ঠুভাবে এখানে পুজো দেখে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে।
ধন্যবাদ।
নীতিশ দা কিন্তু কাল অনেক রাত অবধি কাজ করেছে, মনে হয় নীতিশ দা রেস্টে রয়েছে নাকি অপূর্বদা?
নীতিশ আসবে একটু পরে,
একটু পরে আসবে। তোমরা কি কালকে অনেক রাত অবধি কাজ করলে তো বোধহয় এগারোটা অবধি,
ওই এগারোটা অবধি ছিলাম, বাড়ি যেতে যেতে বারোটা।
বারোটা। তা আজকে কি সারা রাত করার ইচ্ছে আছে নাকি?
হ্যাঁ, দেখা যাক পরিবেশ।
এটা কিন্তু একটা আনন্দ কিন্তু, জানো তো, যে যত যত কাজ করব কাজের মধ্যে মানুষ থাকলে কিন্তু আনন্দ থাকে মনের ভেতরে।
না, সে তো স্বাভাবিক, আনন্দ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, প্রতিমা তো অনেকটাই হয়ে গেছে দেখছি, ওখানে হাতগুলো সেট হয়ে গেলে আশা করি প্রতিমা কমপ্লিট।
হুম হুম হুম। হ্যাঁ, আমাদের কাজ তো অনেকটাই এখন সেট করলেই তো হয়ে যাচ্ছে।
আর সুজয়দা বললো যে তৃতীয়াতে উদ্বোধন নয়, চতুর্থীতে তা তোমরা পরিকল্পনা নিচ্ছ।
হুম হুম।
তো যাই হোক, চতুর্থীতে উদ্বোধন করছো, আর তোমাদের হাতে আর মানে বেশি কিন্তু সময়ও নেই ধরতে গেলে।
সময় হলে আমাদের কাজও শেষ, আমাদের এই যে এইটা আর এইটা করলে পরেই হয়ে যাচ্ছে।
এই দুটো মানে দুটো কি কি কাজ হচ্ছে? এটা এটা গদা মানে গণেশের, আর এটা চক্র।
এটা গদা, গণেশের গদা, এটা চক্র।
তো যাই হোক, মায়ের দশভুজা হাতের যে দশটা অস্ত্র কমপ্লিট,
পাঁচ ছটা কমপ্লিট হয়ে গেছে।
ছটা কমপ্লিট আর চারটে বাকি রয়েছে, তাই তো?
হুম হুম হুম।
তো যাই হোক, প্রতিমা তো দাঁড়াচ্ছে, আজকে রাতের মধ্যে দাঁড় করাবে না কালকের মধ্যে কমপ্লিট করবে? কালকে তো তৃতীয়া,
তৃতীয়া যদি পঞ্জিকা ধরি সেই হিসাবে আমাদের এগারোটার পর থেকে তৃতীয়া শুরু হয়ে গেছে,
মানে দুটো না, তৃতীয়া শুরু হয় হয়নি এখনো, দ্বিতীয়া আজ রাত দুটো তিপ্পান্ন অবধি রয়েছে।
দুটো তিপ্পান্ন অবধি।
হ্যাঁ, আজকে রাত্রে দুটো তিপ্পান্নের পর থেকে তৃতীয়া স্টার্ট, মানে কালকে সারাদিন সারা রাত পাবো তৃতীয়ায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাল কাল দাঁড় করিয়ে দেবো মাকে।
<laughs> কালকে দাঁড় করিয়ে দেওয়া, তো তৃতীয়া দাঁড়াবে, চতুর্থীতে উদ্বোধন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আনন্দ কতটা রয়েছে আমি আবার জিজ্ঞাসা করবো, কেননা শিল্পীর আনন্দ সব থেকে বেশি আমি যা দেখতে পাচ্ছি তোমার মুখ দেখে অন্তত পক্ষে।
এই দেখো, এই দেখো, যে কোনো সৃষ্টি আনন্দ নিয়ে আসে, ঠিক আছে।
হ্যাঁ,
আবার আমাদের এক স্যার ছিলেন, বলতো কি যে তুমি যেটা সৃষ্টি করে ফেলেছো, ঠিক আছে, সেটা যখন কমপ্লিট হয়ে গেছে সেটাকে ছুঁড়ে ফেলে দাও।
হুম, ছুঁড়ে ফেলে দাও।
হ্যাঁ, কিন্তু এই ছুঁড়া হাত দিয়ে ছুঁড়ে ফেলা, মন থেকে ছুঁড়ে ফেলে দাও।
আচ্ছা, তার কারণ?
তার কারণ মন থেকে যদি তুমি এই কাজটা ছুঁড়ে ফেলতে না পারো তাহলে নতুন সৃষ্টি সম্ভব নয়।
হ্যাঁ, আচ্ছা
তার মানে শিল্পের সাধনা এক অতৃপ্তির সাধনা।
আচ্ছা,
মানে যদি মনে তোমার আত্মতুষ্টি এসে যায় তাহলে তোমার সৃষ্টিকর্ম কিন্তু ওইখানে স্তব্ধ হয়ে গেল।
হ্যাঁ
অতএব অতৃপ্তি যদি না থাকে মনে, কোনো সৃষ্টি সম্ভব নয়।
হ্যাঁ, তার মানে তোমাদের তৃপ্ততা আসেনি পরিষ্কার ভাষায়, যেটা তোমরা আগামী দিনে সেই তৃপ্তি আনার চেষ্টা করার পরিকল্পনা কি এখন থেকে নিয়ে নিয়েছো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখো, এ কাজ আর কিছু এর থেকে আমাদের তেমন কিছু আর পার নেই, ঠিক আছে।
আচ্ছা,
মানে শিল্পীর কাজ সৃষ্টি করা, তাহলে মা যদি কাল দাঁড়িয়ে যায় তাহলে এটা সৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, সৃষ্টি হয়ে গেল। এরপরে এরপরে নতুন সৃষ্টির নতুন সৃষ্টির সূচনা শুরু হবে নাকি?
এরপরে তখন আবার নতুন চেতনায় নতুন ভাবনায়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
যাক, কিন্তু খুব দামি একটা কথা বলেছে যে সৃষ্টি হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলতে হবে, তো সেটা হাত দিয়ে ছুঁড়ে ফেলা না, মন থেকে ছুঁড়ে ফেলা, যাতে নতুন ভাবনায় নতুন কিছু করা যেতে পারে। মানে সেই সেই মায়া ত্যাগ করতে হবে, তাই তো?
মায়া ত্যাগ করতে হবে।
তো সেই মায়া ত্যাগ করলেই নতুন ভাবনা আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা,
বললাম না, শিল্পের সাধনা এক অতৃপ্তির সাধনা।
হ্যাঁ,
শিল্প মন কখনো
স্থির থাকতে পারে না, তাই তো?
একটা নিয়ে খুশি হয়ে থাকতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
সৃষ্টি যাদের নেশা তাদের অতৃপ্তি সে আমৃত্যু তাড়া করে ফিরবে।
হ্যাঁ, আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি ভাবনা রাখতে চাও একজন শিল্পী হিসাবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে, হ্যাঁ, শিল্পী হিসাবে বলবো যে আপনারা দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সবারই একটা আবেগ থাকে।
শিল্পী হিসাবে। হুম
গতবার আপনারা যেটা দেখতে পারেননি, আপনাদের আশীর্বাদে সেটা আমরা আজ বা কাল দাঁড় করিয়ে দেবো।
হুম,
আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে আসুন এবং দেখুন। আর শিল্পের যে বিচারক, সে বিচারক আপনারাই।
হ্যাঁ,
আপনারাই যদি মনে করেন যে আপনারা আমাদের শ্রেষ্ঠত্বের আসর বসাবেন, তাহলে আমরা শ্রেষ্ঠ। যদি মনে করেন না যে শ্রেষ্ঠ নয়, ওই শেষ লাইনের শিল্পী, সেটাও আপনাদের উপর বিচার করার ভারটা দিয়ে দিলাম আর কি।
তবে মানুষ আসতে হবে, না আসলে শিল্পকে বোঝা যাবে না, সেটাই।
আপনারা বিচার, হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, আপনারা আসুন, বোঝা যাবে না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আগাম,
ঠিক আছে অপূর্বদা, ভালো থাকবে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, আমার দর্শকের তরফ থেকে।
হ্যাঁ, দর্শকদেরও আগাম শুভেচ্ছা রইল, শুভ বিজয় আরও, ঠিক আছে, সব কিছুই যেন শুভ হয়।
ঠিক আছে।
ধন্যবাদ।
তো যাই হোক, সমস্ত কিছু আপনাদেরকে শোনালাম। কাজ কিন্তু একটু বাকি রয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু সেই কাজ করা হবে না, তো সময় লাগবে। আমাকে না আবার আসতে হবে আপনাদেরকে এই ranaghat kamalpur এ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার আপডেট দিতে। তো যাই হোক, আজকের ভিডিওতে আর বেশি কিছু দেখানোর নেই, যা ছিল আমি আশা করি সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন আপনাদের মতামত এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমাকে নিয়ে। আর যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে একটু বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে থাকে কেয়া। আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel. আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলেই দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখবেন, তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হবে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।